স্বামী স্ত্রীর পালাও আছে। সমস্ত পালার সার মর্ম, সব পালারই সারমর্ম কথাগুলো যে পালার মধ্যে নিহিত হয়, যেটা দিয়ে শেষ হয়, এটাই হলো গুরু ভক্তের পালা। সব পালা দিয়ে শুরু হয়, গুরু শিষ্য দিয়ে পালাটা কি হয়, শেষ হয়। এই জন্য চমৎকার ভাবে প্রশ্ন করেছেন যে মুরিদ আর বায়াতের মধ্যে পার্থক্যটা কি? একটা হলো মুরিদ আর একটা হলো বায়াত। সে আমাকে একটা ভক্তি দিছে, 140 টাকা নজরানা দিছে।
হ্যাঁ হ্যাঁ, কঠিন চালাক।
তো 100 টাকা দিতে পারতো,
হ্যাঁ, 40 বাড়াই দিছে,
110 টাকাও দিতে পারতো, নাহলে 200 টাকা মিল করেই দিত,
হ্যাঁ, এক পালা গান।
তাহলে না একটা কথা হইত।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তা দেয় নাই, দিছে হলো 140 টাকা।
40 টাকা,
এটা দিয়ে প্রশ্ন করেছে এই 40-এর হাকিকত কি?
মারাত্মক। জুলাই হাত দিছে আজকে,
হ্যাঁ, এই 40-এর হাকিকত কি, এটা আমার কাছে প্রশ্ন করেছে। আর একটা প্রশ্নবোধক গানও সে চমৎকার গেছে।
চমৎকার চমৎকার।
বিসমিল্লার বীজ 10 খণ্ড হলো, বল গুরু আমায় বলো, কোন খণ্ডেতে আছে আল্লাহ, কোন খণ্ডে আসা রাসূল আল্লাহ,
বাহ বাহ বাহ।
কোন খণ্ডে আসা যাওয়া, কোন খণ্ডে সিন কাপ রহিল। বিসমিল্লাহ 19 হরফে কোন ভাগে এক নাম কম পড়ে, তাতে বিসমিল্লাহটা তো 20 হরফে হইতে পারত,
হ্যাঁ,
কিন্তু তা হয় নাই। বিসমিল্লাহি রহমানের রাহিম, এখানে 19টি হরফ, হরফ হলো 9টা।
রাহিম
আল্লাহর পবিত্র কোরআনের হরফ এখানে 9টি হরফ, 9টি হরফ ব্যবহার করা হয়েছে 19 হরফে, তারই নাম দেওয়া হয়েছে বিসমিল্লাহি রহমানের
রাহিম।
রাহিম। এক খণ্ডে আল্লাহ। আচ্ছা, আমাদের একটা পূর্ব পশ্চিম, এটা তো সুফিবাদের আলোচনা, অপরাধ মাফ করবেন, আমরা অনেক কথা বলবো, দুই এক কথা এদিক সেদিক হইতে পারে, ত্রুটি বিচ্যুতি হয়, ভুল হয়। সর্বজন শ্রদ্ধেয়, সর্বজনীন না, কথাগুলো সবার না। পালাগানের বিষয়,
একান্ত গুরু ভক্তের মধ্যে।
এটা গুরু এবং ভক্তের ব্যাপার। আল্লাহর বাণী পবিত্র কুরআন সূরা ফাতির 10 নাম্বার আয়াত, সূরা ফাতির 10 নাম্বার আয়াতে বলছে, হে রসুল, যে সমস্ত লোক আপনার হাতে হাত দিয়ে আহলে বায়াত স্বীকার করলো, ওরা আপনার হাত ধরে নাই, ওই হাতের মধ্যে আমি আল্লাহর হাত ছিল।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর হাত রসুল পাক সকলে বলে সাল্লাল্লাহু,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবীজির হাত, নূর নবীর হাত, আল্লাহর হাত, রসুলের হাত, রসুলের হাত, মুর্শিদের হাত। যেটা মুর্শিদের হাত, ওইটা একটা ভক্তের হাত।
হ্যাঁ হ্যাঁ, তাই তাই।
এই জন্য মুর্শিদ ওয়া মাইয়া দুলিল ফালান্তাদালাহু ওলিয়া মুর্শিদা, যিনি একজন কামেল পীর সচক্ষে দেখে নাই, আমি তার চক্ষু দুটি অন্ধ করেছি, দিলের মধ্যে মোহর মারছি, শতবার চেষ্টা করলেও আমার সঠিক রাস্তাটা খুঁজে
পাবে না,
পাবে না। বায়াত অর্থ বিক্রি হওয়া, বায়াত মানে বিক্রি হওয়া। অমূল্যধন বিক্রি করে বিনামূল্যে পাবি আগে মারিফতের দেশে যদি যায়।
যাবে।
বায়াত মানে বিক্রি করা, বিক্রি হওয়া। আর মুরিদ মানে হলো মরা। মরার আগে মরছে যারা, তাদেরকে বলে জিন্দা। মতু কাবলা আন্তা মৌত, মরণের আগে যে মরে তাকে বলা হয় জিন্দা মরা। এই জিন্দা মরাটা কি? আল মুরিদু কালমায়াতি সার, রসুল পাক বলেছেন একজন মরা মানুষ যেমন, একটা পীর ধরা মানুষও তেমন। এই জন্য মা তোমাকে বলি, যেহেতু পালাগানের বিষয়, বায়াত যে বিক্রি হয়ে যাও, আমি মনে মনে বলি আমি বিক্রি হইলাম, কিন্তু যার কাছে বিক্রি হইলাম সে আমাকে ক্রয় করলো কি করলো না।
বাহ বাহ বাহ, তাই তো।
পীর ধরলেই কি সব মিলে? ও তোর ভক্তির দনে তুষ্ট হয়ে গুরু নিজে না ধরিলে। আমি মুরিদ হইলাম, মনে মনে ভাবলাম আমি আবুল চান্দের ভক্ত, কিন্তু আবুল চান আমাকে ক্রয় করলো।